বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর একটা ড্রেস, মেরুনের সঙ্গে কিন্তু বিস্কিট কালার কন্ট্রাস্ট, হচ্ছে গলার ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
আছে। এটা
এটা হচ্ছে নিচের প্যানেল, হাতের ডিজাইনটা থাকবে এরকম, ফুল স্লিভ করতে পারবেন।
হচ্ছে প্যান্টের।
প্যান্টের কাপড় ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব সুন্দরভাবে কাজ করা আছে, কন্ট্রাস্ট, খুব সুন্দর ড্রেসটা, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। এই হচ্ছে ড্রেসের লুক, ড্রেসের লুকটা দেখেন, মেরুন কালারের মধ্যে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে, কাজের মধ্যে স্টোন দেওয়া আছে। এটা হচ্ছে গলার ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, পুরো বডিতে কিন্তু এরকম জরি সুতার কাজ থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলটা কিন্তু বেশ চড়া করে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে হাতা, হাতার জন্য এক্সট্রা কাপড় থাকবে, হাতের ডিজাইনটা থাকবে এরকম, ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়না, মেরুনের সঙ্গে কিন্তু বিস্কিট কালারের কন্ট্রাস্ট একটা ওড়না, খুব সুন্দর আর বেশ বড় সাইজের ওড়না। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই হচ্ছে এটার সঙ্গে ওড়নাটা, বেশ বড় সাইজের ওড়না। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স, ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে দেওয়া আছে।